কোনো একটি অজানা কারণে আজকে কিংস ক্রস স্টেশন এই মুহূর্তে পুরোটাই খালি করে দেওয়া হয়েছে এবং সেখানে ইমার্জেন্সি অবস্থা জারি করা হয়েছে। আজকে সন্ধ্যা 7টার পরে এখন পর্যন্ত জানা যায়নি কারণটা কি। কোনো কারণ ছাড়াই, মানে সেখানে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি, শুধুমাত্র ইমার্জেন্সি এই শব্দটি লিখে এবং বলা হচ্ছে যে not to enter, এরকম একটি বার্তা রেল স্টেশনের বাইরের যে স্ক্রিনগুলো সেখানে দিয়ে তারপরে মানুষজনকে ঢুকতে বারণ করা হচ্ছিল এবং যারা ভিতরে ছিলেন তাদেরকে বের করে দেওয়া হয়। এই মুহূর্তে যদি আমরা বলি যে এখন পর্যন্ত সর্বশেষ খবর হচ্ছে যে কিং ক্রস স্টেশনের ভিতরে কোনো মানুষজন নেই, এমনকি স্টাফরাও আছেন কিনা সেটা এখন পর্যন্ত ট্রান্সপোর্ট ফর লন্ডন অথবা ব্রিটিশ গণমাধ্যমগুলো নিশ্চিত করতে পারেনি। কিন্তু স্টেশনের ভিতর থেকে যখন মানুষজনকে এরকম জরুরি বার্তা দিয়ে বের করে দেওয়া হচ্ছিল, তখন প্রচুর ছবি তুলে মানুষজন টুইট করছিলেন, সেই ছবিগুলো ব্রিটিশ গণমাধ্যমে দেওয়া হয়েছে। কিংস ক্রস স্টেশন আপনারা জানেন যে অন্যতম ব্যস্ততম একটি স্টেশন এই ব্রিটেনের, বিশেষ করে রাজধানী লন্ডন থেকে ব্রিটেনের বিভিন্ন শহরের যেই যোগাযোগ, সেই যোগাযোগ এই কিংস ক্রস স্টেশনের মধ্য দিয়ে এবং কিংস ক্রস স্টেশন থেকে ফ্রান্সের প্যারিস এবং ইউরোপের বেলজিয়াম এবং আমস্টারডামের ট্রেন ছেড়ে যায়, ইউরোস্টারের যাত্রা রয়েছে। সুতরাং এরকম একটি ব্যস্ততম ট্রেন স্টেশন কী কারণে সেটা আসলে খালি করা হয়েছে সেটার ব্যাখ্যা এখন পর্যন্ত দেওয়া হয়নি। এবং যতগুলো ট্রেন স্টেশনের সার্ভিস এই ট্রেন স্টেশন থেকে দেওয়া হয়, প্রত্যেকটা ট্রেন স্টেশনের, প্রত্যেকটা ট্রেন লাইন তাদের ওয়েবসাইট এবং তাদের যে টুইটার, প্রত্যেকটা জায়গায় ট্রেন স্টেশন এই মুহূর্তে বন্ধ রয়েছে জরুরি অবস্থার কারণে, সেটা তারা বলেছে। কিন্তু জরুরি অবস্থাটা কি সেটা এখন পর্যন্ত জানা যায়নি। আসম মাসুম, Runner TV, London.